সবাই ভালো আছেন তো? আর খেলাধুলা সবচেয়ে স্বাস্থ্যের জন্য উপকারী। আর সবাই ভাই ব্রাদার, এনে বিয়েতে হবে তো কোনো সোনা, সবাই মনে করেন যাইছে বন্ধু হিসেবে খেলা করতেছি, কারোর সাথে কেউ কোনো সময় উত্তেজনা কথা বলবো না। আল্লাহ হাফেজ। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। যেটা হয় নাই, আম্পায়ারের সিদ্ধান্ত কঠিন সিদ্ধান্ত।
এই যে দিতে যান যান, আস্তে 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 যান যান যান।
আসেন আমরা যাই। হ্যাঁ হুম
দেখা হবে মাঠে।
এ কুমাই মাইরো, হ্যাঁ তুমি ভালো ফেলে আর বুঝছি, আর বল কুমাই হেরো মুরব্বী কে দেখে বল চলো হরবা,
ওকে ওকে মাঠে
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ক্রিকেট খেলতে। আমাদের টিম বিবাহিত, যদিও আমি সিঙ্গেল, সো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং খেলা উপভোগ করেন। আপনারা যেহেতু পরে ব্যাটিং করবেন, আপনার অনুভূতি কি এটা জানান।
অনুভূতি খুবই ভালো। এখন টসে আমরা ফিল্ডিং পেয়েছি, আমি মনে করি ওয়েদারটা এখন ভালো আছে, আমাদের বল করতে খুব সুবিধা হবে, যেহেতু ঠান্ডা আবহাওয়া।
বোঝা যায় না কে কথা, হ্যাঁ
কিছুক্ষণ পরে মনে হয় রোদের খুব আশঙ্কাজনক, সো বল করতে খুব সমস্যা হবে।
কি না এখন বোঝা যায় ক
তো এখন আমাদের আবহাওয়া ভালো আছে, আমরা বল করতে খুব ভালো হবে। আমি মনে করি ফিল্ডিং করা খুব ভালো।
ওরা
ওকে, ধন্যবাদ।
আনাইছে নি,
সো ভাইয়া, আপনি যেহেতু বিবাহিত দলের, আপনি প্রথম ব্যাটিং এ নামবেন, আপনার ফিলিংসটা যদি শেয়ার করতেন।
ও আসবা নাকছে কি কব আয় আর কি কব, রওনা দিছি জনায়।
ফিলিংস ভাই অমায়িক, ঠিক আছে। অনেকদিন পর খেলতে আসছি, কাজের পাশাপাশি খেলা হয় না, আজকে ছুটির দিন এই জন্য খেলতে আসছি, আসলে ভালো লাগতেছে। খেলাধুলা একটা বিনোদনের ব্যাপার, সবাই মিলে খেলে আসছি, খেলতে আসছি, এই হচ্ছে শুক্রিয়া।
ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ বড় ভাই শুরু করেন আপনার।
ভাই জানি ঠিক মতন জানি হয় সবকিছু, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। তাই আজকের খেলা পরিচালনা করব আমি এবং রাকিব আছে, আমরা দুইজনে করব। আমাদের আমার যে ফ্রেন্ডশিপ খেলা আমরা দুইজনে পরিচালনা করব। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম এবং আমার সহকারী আম্পায়ার রাকিবুল ইসলাম, এই দুইজনে খেলা পরিচালনা করব। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ই করবেন, সংশোধন করবেন, সবাই মিলে মন্তব্য করতে পারবেন নাকি, ঠিক আছে না?
মন্তব্য করতে পারবেন।
হ্যাঁ, অবিবাহিতরা ব্যাটিং নেমেছে, টার্গেট হচ্ছে পঁচাশি রানে, ইনশাল্লাহ আমরা জিতবো। হ্যাঁ, স্পন্সর করেছে Firey Dekha অ্যান্ড সিএলসি।
আমার কাছে না দেওয়া হয়, আমি এই যে খবর আছে।
হ্যালো গাইস, প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের ফিরে দেখা ইউটিউব চ্যানেলের ওনার এমডি রমজান ভাই এত বড় একটা খেলার আয়োজন করার জন্য। আমরা আসি, সবাই সবার পাশে আসি, সবাই আমরা যাতে সুস্থভাবে সুশৃঙ্খলভাবে খেলাটা পরিচালনা করতে পারি, এটাই আর কি।
লোগো যে যে এখনো সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে রাখুন।
আর সবথেকে বড় বিষয় আমাদের ইউটিউব চ্যানেল ফিরে দেখা, এখানে অনেক শিক্ষামূলক অনেক বিনোদনমূলক কন্টেন্ট ছাড়া হয়। আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এবার আমরা খেলাটা উপভোগ করি সবাই।
এখন ব্যাটে আছেন সাজু আর ওপেনিং ব্যাটসম্যান ইমরান ভাই। বোলিংয়ে আছেন আমাদের প্রিয় ভাই। বোলিংয়ে আসছেন সেই মালিঙ্গা, সেই ইসির থেকে আফ্রিকা থেকে আগত ফয়েজ খান, ফয়েজ খান, ফয়েজ খান। এই যে আমাদের কিপার, বিবাহিত দলের নতুন বিয়ে করার ইনি সুমন ভাইয়া, সে এখন বাংলাদেশ ফেরত। এখন বোলিং করতেছেন আমাদের ফয়েজ ভাইয়া, গুড়ি গুড়ি পায়ে হাঁটে আসতেছেন। ব্যাটে আছেন আমাদের ইমরান ভাই, কিন্তু মেঘলা আকাশ হওয়ার কারণে খেলাটা একটু ভালো বোঝা যাচ্ছে না। আমাদের মাঝে এখন চলে আসছে গুড়ি গুড়ি পায়ে রাকিব ভাইয়া। Good bowling, good bowling.
Good bowling, good bowling, good bowling, good bowling. চার হয়ে গেল, চার হয়ে গেল, ছোটখাটো দেখে চার হয়ে গেল। আমাদের মাঝে এখন আছেন প্রাণপ্রিয় সাজুদা। Good bowling, good bowling. গুড়ি গুড়ি পায়ে দৌড়িয়ে আসতেছেন আমাদের রাকিব ভাই, গুড়ি গুড়ি পায়ে দেখা যাচ্ছে রাকিব ভাই দৌড়িয়ে আসতেছেন, বল মারতেছেন সাজু ভাই। চার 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 চার, কেউ ঠেকাতে পারল না, চার, অবশেষে চার হয়ে গেল।
দুইজন দাঁড়ান, দুইজন দাঁড়ান, দুইজন ভাগ করে দেন, একজন একজন দাঁড়ান।
Good morning, good morning,
আর ওরা আসতেছে, আমি আরো ঝুঁকি বুঝতে লাগবে না।
good bowling, good bowling. দর্শক মাঠের বাইরে দেখা যাচ্ছে, রান নিচ্ছে, রান নিচ্ছে, রান নিচ্ছে, অবশেষে চার হয়ে গেল, চার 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 হয়ে গেছে, চার চার। মাঠের ওই পাশে দেখা যাচ্ছে অনেক দর্শক, অনেক দর্শক।
ওরা দিতে সবে হিন্দে তাহলে।
ও আমাদের ওপেনিং ব্যাটম্যান আয়ো, এবার বল মারতেছেন আমাদের ফয়েজ ভাই, আফ্রিকা থেকে আগত। সে একজন হোয়াইট স্টাম্প ভেঙে ফেললেন, আসল স্টাম্প ভাঙতে পারলেন না। আমাদের বড় ভাই সে শ্বশুর বাড়ির জুতো বাইরে চলে আসছে খেলতে, নাম হলো গিয়ে জিঙ্গালাল্লাহ বোলিং।
চার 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 হয়ে গেল, অবশেষে চার হয়ে গেছে। আমাদের ভিতরে একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার আছে, তার সাথে আমি একটু কথা বলতে চাই। উনি এখন খেলতেছে, সে আসলে তার একটা বড় একটা চ্যানেল আছে, ঠিক আছে ভাই, তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
Farhan the special, Farhan the special.
হ্যাঁ, Okay okay, special. ভাই এই খেলাটা ই করছে, ম্যানেজমেন্ট করলো কিনা?
হ্যাঁ, খেলা ম্যানেজমেন্ট করতেছে রমজান ভাই, ফিরে দেখা স্পন্সর দিতেছে, ফিরে দেখা, ইয়ে ফিরে দেখা, ঠিক আছে, এটা ফিরে দেখা ইউটিউব চ্যানেল আর সিএলসি কনফেকশন, ঠিক আছে, এই দুইটাই মূলত স্পন্সর দিতেছে।
দেখা
তো ভাই আপনারা সবাই তার চ্যানেলে শেয়ার করবেন, ফিরে দেখা, ঠিক আছে। এই মূলত এই এই ইউটিউব চ্যানেল থেকে খেলাটা আয়োজিত হয়েছে, ঠিক আছে। আসলে আমাদের কর্মের পাশাপাশি একটু বিনোদন দরকার, এই উদ্যোগ নিয়ে এই চ্যানেল আমাদের খেলার আয়োজন করছে।
সুমন ভাই। ফয়েজ এখন বল করতে জন্য ব্যস্ত। Wow wow wow, good bowling, good bowling, good bowling. কুড়ি পায়া আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধা বড় ভাই দৌড়চ্ছে, সে বল করার জন্য প্রস্তুত এখন। Wow wow, good bowling, good bowling. এই যে আমাদের শ্রীলঙ্কা থেকে আমাদের আম্পায়ার আগত, এস এম ইমারুল নাকি বিএস এম ইমারুল, সরি। আমার কথা কিছু কমানা। তার একটা ইউটিউব চ্যানেল আছে, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে ঘুরে আসেন। সে একজন ফ্রিল্যান্সারিং, সবারই এখানে কম বেশি ইউটিউব চ্যানেল আছে। Good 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 good. ও ক্যাচটা মিস করলেন তিনি, ক্যাচ মিস করলেন, ক্যাচ ধরতে পারলেন না। আমরা এখন আমাদের আবার সেই প্রাণপ্রিয় গ্যালারিতে ফিরে যাচ্ছি, আমাদের প্রিয় দর্শক ভাই আছে,
জিতবো ইনশাল্লাহ, জিতবো জিতবো, অবিবাহিতরা জিতবে ইনশাল্লাহ।
আমাদের মাঝে ধারাভাষ্যকার জাফরুল্লাহ শারাফাত।
সবাই সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেল
আশা করা যায়
ইউটিউব চ্যানেল ফিরে দেখা।
সেও আমাদের ভিতরে একজন কন্টেন্ট ক্রিয়েটার। রাকিব ভাই, আপনার কিছু বক্তব্য আছে ভাই?
আমার বক্তব্য মানে আছে মাঠে, সাজু ভাই ভালো খেলাচ্ছে, হ্যাঁ, আর সব মোটামুটি সব মিলে ভালো খেলাচ্ছে ইনশাল্লাহ।
যেমন
আর ফিরে দেখো কি এটা কি চালায় ইউটিউব চ্যানেল।
ও তা ফিরে দেখো ইউটিউব চ্যানেলে সবাই লাইক করবা, লাইক করবা, আর কি করবা কবু।
ব্যাটিং এ আছেন ফাহিম, ফাহিম। ও good good shot, good shot, good shot, good shot, good shot, good good bowling, good bowling. আ চা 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 সুন্দর একটা শট মারলেন আমাদের প্রাণপ্রিয় আলামিন ভাই। Fifty fifty.
কেসটা হাতে লেগে গেল।
এই কে রাস্তে? এলাহি ভাই, এই যে আমাদের বড় ভাই এলাহি ভাই, মামুন বেটা। Good fielding, good fielding. চার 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 হয়ে গেছিল, হয়নি। এই এখন বোলিং এ আছেন আমাদের ফাহিম ভাই, এক নম্বর জার্সি নিয়ে খেলতেছেন কে কে ফাহিম, বুঝছেন আমাদের সেই আফ্রিকাতে আগত কে কে ফাহিম। ইয়া ও বাংলাদেশ, তোমার তো দেখছি আফ্রিকার মতো। ও good shot, good shot, good shot, good shot, good shot. চার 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 চার। সরি, আমাদের সেই কে কে ফাহিম ভাই, আমি মনে করছি উনি আফ্রিকা থেকে আসছে, কিন্তু ওনার দেখতে আফ্রিকার মতো লাগতেছে, কিন্তু উনি বলছে উনি বলছে বাংলাদেশি। ওকে ডান, বাংলাদেশি। আমি তো নতুন আসলাম এখানে।
দেড়শো মানুষ।
দেখেন ব্যাটিং এর অবস্থা। হ্যাঁ হ্যাঁ খেলো খেলো খেলো, গুড খেলো, good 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 bowler, good bowler, good bowler. আপনারা কিছু মনে করবেন না, আমরা এটা এমনি নিজেরা নিজেরা খেলতেছি, এই জন্য অন্য স্টাম্প, আমাদের স্টাম্প বাইরে রয়েছে, ওটা আনতে মনে নাই। গুড গুড গুড, আউট হয়ে গেলেন আমাদের মাঝে এখনই। এই রাকিব ভাই, কি অবস্থা?
চলতেছে ভাইয়া, কন্টেন্ট চলতেছে একবারে।
আমরা সবাই লেগে
সবাই
করছে, এরপরে এ করছে, এরপরে বাইরে করছে, আবার এ করছে, আবার এ করছে, আমরা এ তিনটে ওটা না।
তো
ওই রান নিয়ে ওভার নিয়ে কেউ বলছে দশ ওভার হয়েছে, কেউ বলছে পাঁচ ওভার হয়েছে, কেউ বলছে এগারো ওভার হয়েছে। এখন এটা
মালিককে দেখেন তো দুইবার হয়েছে না। ও ভাই আমি ভয়েস, আমি মিথ্যা কথা বলবো না, এই যে আমার সব সময় ও এক এক বার মিলে দুইবার কাটে দিয়েছে।
আমরা একটু স্কোয়ারের দিকে তাকাবো। এই স্কোয়ার নিয়ে একটু গ্যাঞ্জাম হয়ে গেছে এর ভিতরে। সো আমার এক বড় ভাই বলছে স্কোয়ারগুলো দেখে শুনে এই করতে হবে, শ্রদ্ধেয় বড় ভাই। আর আমাদের মাঝে সাজু ভাই একটু উকি ঝুঁকি মারতেছে, সে বলছে তুমি কি এটা কি ভিডিও করছো? আমি বলছি জি ভাই আমি ভিডিও করতেছি। যাক, আমাদের খেলাটা দেখুন আপনারা উপভোগ করুন। আর সাজু ভাই বলতে যাচ্ছে, আর আমাদের খেলাতে নিয়ে চলে গেলাম এখন আমরা।
এস এম রমজান প্রস্তুত।
এখন আমাদের মাঝে ব্যাট করতেছেন রাকিব ভাই আর বুলবুল ভাই।
ছয় বলে চার রান লাগে। ও সুন্দর শট, দুইটা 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 দুইটা। খেলা টান টান উত্তেজনা।
তুমি দিছিলা শেষ করে।
না ভাই, এড়ে এড়ে বুঝছেন আমি।